আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আমরা বস্তায় কীভাবে রসুন চাষ করব। এই যে দেখতে পারতেছেন আমি রসুন আনছি সব গেরাউলা, এবং এদিকে দেখতে পারতেছেন সেরকম গেরা হয়েছে। এগুলো আমি বস্তা আগেই করে রেখেছি। বস্তার মধ্যে লাইক দিয়ে নেবেন যাতে পরবর্তীতে লাইকের সংকট না হয়। এই যে এইভাবে লাগাইতেছি, আপনারা লাগিয়ে নেবেন, ঠিক এইভাবে লাগিয়ে নেবেন আপনারা। কলমটা কই, কলম কলম কীভাবে কানা করবেন আপনারা যে যা মনে চাই তাই দিয়ে কানা করতে পারবেন। আমি একটা কলম নিয়েছি, বাত কলম, তাই দিয়ে কানা করতেছি। দূরত্ব দিচ্ছি প্রায় চার ইঞ্চি বাই চার ইঞ্চির মতন, বা তিন থেকে চার ইঞ্চি এরকম দূরত্ব দিচ্ছি। আপনারা আপনাদের মন মতো দূরত্ব দিয়ে দিবেন যাতে পরবর্তীতে বড় হলে একটা একটার সাথে গিয়ে না বাজে। দেখতে পারতেছেন এরকমভাবে ছিদ্র করে নেবেন, তারপরে এইভাবে লাগাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমনভাবে কানা করবেন যাতে এটা ইজিলি ঢুকে। দেখতে পারতেছেন কীভাবে লাগাইতেছি। এখানে মনে হচ্ছে দুইটা, একটা নিয়ে নিব আমি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।